ছিস? ভাতটা গরম করেছি তো খেতে ভালো লাগবে। নে, উচ্ছে দিয়ে দিলাম। এবার একটু ডালটা দিয়ে দিই, পুঁই শাকের তরকারিটা দিয়ে দিই।
আমাকে দিও না, আমাকে দিও না।
মাছের মাথা দিয়ে পুঁই শাক, ওটা কাতলা মাছের দেয়। লেবু নিয়েছিস? আমি তো ডালটা দিয়ে দিচ্ছি, বাটিতে নিচ্ছি, এই বাটিটাতে এখান থেকে নিয়ে নেবো ডালটা। ও লেবুটা নিয়ে আসা হয়নি। মাছটা পরে দিয়ে দেবো, মাছটা ইলিশ মাছের ঝোল পরে দিয়ে দেবো। তুই লেবু খেলে লেবু খেতে পারিস, কাটা হয়নি না।
রাস্তা একা একা চলে এলি?
গাছের উচ্ছে কোনোদিন সেদ্ধ, কোনোদিন ভাজা। আজকে ভাজা। উচ্ছে আমাদের কমন ফ্যাক্টর।
বাবা, তুই ঠিক আছিস তো? তুই এতটা পথ একা একা এলি এভাবে তুই?
দেখছি আমি কি করতে পারি।
ওইটা দেখাচ্ছিস কেন?
তেল তো ছিলই একটু।
না, এটা পুরো ভর্তি ভর্তি ছিল ওগুলো।
কি এটা?
হুম, ওই পেটগুলো। ব্যাস ছেড়ে দে।
গন্ধরাজ ইলিশ হয় না?
গন্ধরাজ লেবু সঙ্গে ইলিশ মাছ, বাহ যা কম্বিনেশন না। ছেড়ে দে।
আলোকপর্ণা আগে থেকেই সব শিখিয়ে দিয়েছে। আপনাদের আর কোনো সাক্ষী আছে? ধর্মপদ।